বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে ও দেশের বাইরে যে যেখানে আছেন সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে যে বিষয়টি আপনাদের মাঝে আলোচনা করব, আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, এরা গুরু মুর্শিদ বিশ্বাস করে না। বায়াত হইতে হবে, আহলে বায়াতের অন্তর্ভুক্ত হইতে হবে, কোনো গুরু মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করতে হবে, এই কথাটা তারা মানতে চায় না। আমি মনে করি তারা আল্লাহকেই মানে না। তারা যতই আবাদত বন্দেগী করুক, তারা আল্লাহকেই মানে না। যে আল্লাহকেই মানে না তার আবার ইবাদত কিসের? আল্লাহর বাণী পবিত্র কোরআন, কোরআনের মধ্যে একবার দুইবার নয়, একাধিকবার আল্লাহ নিজেই তাগিদ দিয়েছে, ওসিলা ধরতে হবে, বায়াত হইতে হবে, মুর্শিদের কাছে যেতে হবে, মুর্শিদের সঙ্গ করতে হবে। এখন আল্লাহর বাণী আল কোরআন যদি হয়, আর এই কোরআনের আয়াত, কোরআনের কথা যদি কেউ না মানে, তাইলে সে তো আর আল্লাহকে মানল না। অর্থাৎ যে কোরআন মানে না সে আল্লাহকেও মানে না। তাদেরকে যতই বোঝান তারা বুঝবে না। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলে দিছে, তাদেরকে যতই দেখাও তারা দেখবে না, তাদের চোখের সামনে পর্দা দেওয়া। যতই শোনাও তারা শুনবে না, তাদের কানে সীসা ডাইলা দেওয়া। যতই দেখাও তারা দেখবে না, যতই শোনাও শুনবে না, যতই বোঝাও বুঝবে না, তাদের অন্তরের মধ্যে মোহর দেওয়া। পবিত্র কোরআনের একটি সূরা, সূরা আল ইমরান, সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতের মধ্যে দেখবেন আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা মুসলিমুন। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, ঈমানদার যারা তাদেরকে বলছে, অর্থাৎ যারা আল্লাহকে মানছে তাদের উদ্দেশ্যে আল্লাহ বলতেছে, হে ঈমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন মুসলমান কেমনে হবেন? মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। একজন হক্কানি নায়েবে রাসূলের কাছে গিয়া, একজন গুরু মুর্শিদের কাছে গিয়া হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করাটাই হইতেছে মুসলমান হওয়া বা আত্মসমর্পণ করা। যে পর্যন্ত আত্মসমর্পণ না করবেন এই পর্যন্ত আপনি মুসলমানই না। সূরায়ে ফাতার 10 নম্বর আয়াতে বলা আছে, আল্লাহ বলতেছে, হে আমার রসুল, যারা আপনার হাতে হাত দিয়া আনুগত্যের শপথ করে, আপনি তাদের বলে দিন তাদের হাত আমার হাতের উপরে, অর্থাৎ তাদের হাতের উপরে আমার হাত। তাহলে সূরা মাইদার 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছে ওসিলা গ্রহণ করতে হবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আবতাগু ইলাইহিল ওসিলা।
এরপরে সূরা কাহাফের 17 নম্বর আয়াতের মধ্যে বলা আছে, এক শ্রেণীর মানুষ আছে, তাদেরকে যদি বলেন গুরু মুর্শিদ ধরতে হবে, তারা বলে বিভিন্ন দরবারে যাই, আমার চোখে তো কোনো গুরু মুর্শিদ পাই না, গুরুই তো টিকতেছে না। আসলে বাবা তার ভাগ্যে মুর্শিদ নাই। এদের সম্বন্ধে আল্লাহ সূরা কাহাফের 17 নম্বর আয়াতের মধ্যে বলেছে, ওমা ইউদলিল ফালান তাজিদালাহুম ওয়ালিয়াম মুর্শিদা। আল্লাহ বলে, আমি যাকে হেদায়েত দান করি না তার ভাগ্যে মুর্শিদ জোটে না, অর্থাৎ সে পথভ্রষ্ট। তাই আমি বলতে চাই, কোরআনে একবার নয়, দুইবার নয়, একাধিকবার একাধিক আয়াতের মধ্যে আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছে যে বায়াতে রাসূল গ্রহণ করতে হবে, ওসিলা গ্রহণ করতে হবে, মুর্শিদের কাছে যেতে হবে। তারপরও যদি কেউ এটা বিশ্বাস না করে তাইলে সে কোরআনকে অস্বীকার করলো, অমান্য করলো। অর্থাৎ কোরআনকে অস্বীকার করা মানে স্বয়ং আল্লাহকেই অস্বীকার করা। সে কোনো জাতের মধ্যেই পড়ে না, তার চাইতে পশু অনেক ভালো, তার চাইতে পশু অনেক ভালো। তো যারাই আমার এই ভিডিওটা শুনতেছেন বা দেখতেছেন, অবশ্যই একটা কথা মনে রাখবেন, যার পীর নাই তার কোনো গার্জিয়ান নাই, যার পীর নাই তার পথ প্রদর্শক নাই। অর্থাৎ কোরআনের মধ্যে পীর শব্দটা তো আসে নাই, কোরআনে আসছে মুর্শিদ, মুর্শিদ শব্দের অর্থ পথ প্রদর্শক। কোরআনের মধ্যে আসছে ওসিলা গ্রহণ করা, কোরআনের মধ্যে আসছে জ্ঞানী লোকের সঙ্গ করা বা সালেহিনদের সঙ্গ করা। তে গুরু মুর্শিদ ধরার কথা একাধিকবার বলা আছে, যেহেতু কোরআন আরবিতে নাজিল হয়েছে, আরবিতেই বলা আছে, আরবিতে গুরুকে বলা হয় মুর্শিদ, মুর্শিদ উল্লেখ আছে, মুর্শিদের কাছে বায়াত হইতে হবে, বায়াতের রাসূল গ্রহণ করতে হবে, একাধিকবার বলা আছে। তারপরও যদি কেউ এই বায়াতের রাসূল গ্রহণ না করে তাহলে সে মুসলমানই না। আর যে মুসলমানই হয় নাই তার কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না, তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। অবশ্যই আপনারা গুরুবাদী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এই গুরুবাদী ইউটিউব চ্যানেলটি এটা আমার নিজের চ্যানেল। আমি চেষ্টা করব আমার এই গুরুবাদী ইউটিউব চ্যানেলে বিভিন্ন অলিয়া উলিয়ার জীবনী, হাদিস কোরআন ভিত্তিক বিভিন্ন আলোচনাগুলি তুলে ধরার জন্য। সকলেই ভালো থাকবেন, সকলকেই ধন্যবাদ, সকলেই পাশে থাকবেন।